পথ দুর্ঘটনা কমাতে কলকাতা থেকে শিলিগুড়ি সাইকেল র‍্যালি। পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা বৃদ্ধি করার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করল কলকাতা ট্রাফিক হেডকোয়ার্টার। কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত সাইকেল র্যালির মাধ্যমে পথ নিরাপত্তা নিয়ে সচেতন করা হয়েছে সাধারণ মানুষকে। রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অন্তর্গত এই র্যালিটি গত ২৯ তারিখ শুরু হয়। বুধবার তা শিলিগুড়িতে এসে শেষ হয়। এই র্যালি গত ৮ দিনে রাজ্যের বিভিন্ন জেলায় পথ নিরাপত্তার বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করেন এই র্যালিতে অংশগ্রহণকারীরা। এই সাইকেল র্যালিতে মোট ২৫ জন খেলোয়াড় অংশগ্রহণ করেন। বিগত ৮ দিন ধরে র্যালির পর বুধবার এই সাইকেল র‍্যালি শিলিগুড়ি পুলিশ কমিশনার মাঠে পৌঁছালে তাদেরকে স্বাগত জানাতে পুলিশ কমিশনার মাঠে উপস্থিত ছিলেন শিলিগুড়ির police commissioner C Sudhakar, deputy police commissioner Biswachand Thakur, অতিরিক্ত ডেপুটি পুলিশ কমিশনার অভিষেক মজুমদার সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও পুলিশ কর্মীরা। এদিন পুলিশ কমিশনার ও deputy police commissioner traffic cycle চালিয়ে আসা ব্যক্তিদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান। পাল্টা সাইকেল চালিয়ে আসা খেলোয়াড়দেরও পুলিশ কমিশনার ও অন্যান্য পুলিশ কর্মীদের সংবর্ধনা জানান। শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর বলেন, পথ নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে ট্রাফিক হেডকোয়ার্টার ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা ফুটবল লাভার্স এর এই বিশেষ উদ্যোগ। পথ দুর্ঘটনার সংখ্যা আরও কমিয়ে আনা এবং ট্রাফিক আইনের বিষয়ে জনসাধারণকে আরও সচেতন করার এই র্যালির উদ্দেশ্য ছিল।
আমার নাম অস্মিত সমাদ্দার, আমি একজন ফুটবল লাভার্সের সদস্য এবং আমি কলকাতা দমদম থেকে এসেছি।
কথা বলবেন। আর আমাদের তরফ থেকে আপনাদের জন্য ইউথ হোস্টেল যেটা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আছে, সেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে।
আমরা এখানে এডিজি, যে আমাদের এডিজি আছে কলকাতার, তিনি আমাদের ট্রাফিকের, তিনি আমাদের এখানে একটা বার্তা দিতে পাঠিয়েছেন, ট্রাফিকের একটা বার্তা দিতে পাঠিয়েছেন, যেখানে আমরা মানুষদের বোঝাতে চাইছি যে যখন বাইক নিয়ে বেরোবেন হেলমেটটা পরবেন।
টোটাল পার্টিসিপেন্টস কয়জন আছে? 25 জন না 23 জন? 21, 21, 23, ঠিক আছে। আপনাদের জন্য এখানে আমাদের অলরেডি করা আছে।
এই হেলমেট না পরার জন্য অনেকের অনেক কিছু অ্যাক্সিডেন্ট হয়।
রাত্রিবেলা আমরা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আর আমার একটা জানা দরকার ছিল, আপনারা কালকে ফিরে যাচ্ছেন তো?
এই এই বিষয়ে আমাদের বাংলা অনেক এগিয়ে আছে, আমাদের বাংলায় অ্যাক্সিডেন্ট খুবই সংখ্যায় কম হয়, কিন্তু তাও আমরা চাই যে এই পার্সেন্টেজটা একদম জিরোতে আসুক।
কালকে থাকবেন, কালকে থাকবেন, পরশু দিন মর্নিংয়ে, ঠিক আছে।
যখনই আপনারা গাড়ি চালাবেন সিট বেল্ট পরবেন, এটাই আমরা আশা করি।
তাহলে আজকে রাত্রিবেলা আর আগামী দিনে রাত্রিবেলা আপনারা থেকেই যাচ্ছেন।
এই আমরা Kolkata to শিলিগুড়ি এই সাইকেল র‍্যালি দিয়ে সবাইকে এই বার্তাটাই দিতে চাই যে যখন আমরা বাড়ি দিয়ে বেরোবো কোনো তাড়াহুড়ো চোটে যাতে হেলমেট না ভুলি এবং গাড়ি চালানোর সময় যাতে সিট বেল্ট পরতে না ভুলি।
আমি ঠিক আছে সেই হিসাবে ব্যবস্থা করে দিচ্ছি। ওই আপনারা ইউথ হোস্টেলে আরামে থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না। 2 দিন আপনারা থেকে যান।
এই বার্তাটাই দেওয়ার জন্য আমরা আমাদের এডিজি সাহেব এবং আমাদের ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশন দুজনে মিলে এই উদ্যোগটা নিয়েছে যে আমরা কলকাতা থেকে শিলিগুড়ি একটা সাইকেল র‍্যালি করে সবাইকে এই বার্তাটা দিতে পারি।
আর যে খাওয়ার ব্যবস্থা আমি বলে দিব, আপনাকে বলে দিব পরে কীভাবে করব না করব। নর্মালি আমাদের মেস থেকে আমরা পাঠানোর চেষ্টা করছি আমি, কিন্তু মেসে একটা প্রবলেম আছে, ব্রেকফাস্টটা হয় না, সেটা আপনাদেরকে মেনে নিতে হবে।
আমাদের লাগলো ৮ দিন আর আমাদের টিমে ছিল ২০ জন।
তো লাঞ্চ আর ডিনার আপনাদের কাছে চলে যাবে, ওটা নিয়ে কোনো ইয়ে নেই।
শুরু করেছি ২৯শে জানুয়ারি, শেষ করলাম 5th ফেব্রুয়ারি।
আর যদি আর কোনো প্রবলেম থাকলে আপনাদেরকে বলতেই পারেন, এটা নিয়ে কোনো ইয়ে নাই।
আমার নাম অস্মিত সমাদ্দার এবং আমি একজন ক্রিকেট প্লেয়ার।
আর মেন আপনাদেরকে বেশিক্ষণ না নিয়ে, কেন কি আপনারা অনেক দূর থেকে সাইকেল চালিয়ে আসছেন।
এখানে সবাই প্লেয়ার, সব কিছু আলাদা আলাদা প্লেয়ার আছে, কেউ ফুটবলার, কেউ অ্যাথলেটিক্সে আছে।
আমাদের এখানে কয়েকটা প্যাকেটস আছে, সেইগুলো আমি চাই প্যাকেটস একটু পার দিন।
সবাইকে কালেক্ট করে একসাথে আমরা এখানে এসেছি। আমাদের খুব ভালো লেগেছে, আমরা এই বার্তাটা সবাইকে দিতে পারছি।
বাড়ি থেকে র্যালিটা বার করে
এরা একটা কলকাতা থেকে র্যালি ব্যাক করেছিল। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ উদ্যোগ, এটা ট্রাফিক হেডকোয়ার্টার ওরা অ্যারেঞ্জ করেছে। এটা আজকে এরা পৌঁছেছে, এটা আমরা এদেরকে এটা welcome করলাম। ওরা আজকে স্টে করবে, তারপরে কালকে চলে যাবে। এটা
স্যার, কবে র্যালিটা বের করেছে?
র্যালি বের করতে আমি র্যালি বের করেছি ডেট 29 তারিখ করেছি।
29 তারিখ। স্যার, এই বার্তাটা কি মানে র্যালিটা?
এটা অ্যাওয়ারনেস স্প্রেড করার, এটা সেফ ড্রাইভ সেভ লাইফ programme নিয়ে অ্যাওয়ারনেস। আর ট্রাফিক, আমি আগে বললাম তো ট্রাফিক অ্যাক্সিডেন্টগুলোটা অনেক লোক মরছে, এটা ওটা কমানোর জন্য ওটা আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। আর ট্রাফিক হেডকোয়ার্টার এটাকে শুরু করেছে। এটা পুরা না কলকাতা থেকে আপ টু শিলিগুড়ি যত মাঝখানে কত ডিস্ট্রিক্ট ছিল, সবাই তো পাবলিকদের দেখছে এটা কী জিনিস চলছে, এটা এর মাধ্যমে একটা অ্যাওয়ারনেস তৈরি করা।
স্যার, কতজন ছিল এই টিমে সাইকেল?
এটা 25।
25 কলকাতাতে র্যালি।